টানি ফালায়া কি করছেন
ঘটনাটা কি এমন তো কখনো দেখি নাই, মানে আজব এক পানি, কি ব্যাপার? গোপন ঠিকানা দিতে আসলাম, বাট পানির কালারও চেঞ্জ হয়ে গেছে আজকে। ব্যাপারটা কি রুবেল ভাই?
ভাই? গাড়ির ভিতরে নীল পানি, হ্যাঁ সব ফালাই দিছি।
ব্যাপারটা কি কি?
কারণ কি জানেন, এই গাড়িটার রেডিয়েটর লিক করতো, পানি লিক করতো, আর এই রেডিয়েটর প্রচুর ময়লা ছিল, না পারতে চেঞ্জ করে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
আমি তো ভাই এর গ্যাস করি, CNG-LPG করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ জানে তো, সারা ওয়ার্ল্ড জানে যে রুবেল ভাই সবচেয়ে কম টাকায় CNG-LPG করে দেয়।
গাড়িটা আসছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনাদের বদলতে, হ্যাঁ আপনাদের বদলতে, আপনাদের ওসিলাই মানুষজন আমাদেরকে চিনে, গাড়ি ওনাররা আমাদেরকে চিনে। মেকাট্রনিক্স অটোমোবাইল, হ্যাঁ
এই যে সবাই কিন্তু জানে যে মেকাট্রনিক্স অটোমোবাইলস মানে হচ্ছে কম খরচে CNG-LPG।
মেকাট্রনিক্স অটোমোবাইলস, হ্যাঁ LPG করা যায়।
হ্যাঁ, সেই গোপন সন্ধানটা দিতে আসছি আজকে আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সর্বদা চেষ্টা করি, মেকাট্রনিক্স অটোমোবাইল সর্বদা চেষ্টা করে বাংলাদেশে খুবই কম টাকায়, খুবই কম টাকায় অথেন্টিক প্রোডাক্ট দিয়ে LPG এবং CNG conversion করে দেওয়ার জন্য।
কম টাকার ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে।
জি জি, LPG কিন্তু দুইভাবে করা যায়, CNG দুইভাবে করা যায়।
আচ্ছা,
এখন আপনারা কোনটা করবেন এটা আপনাদের উপরে ডিপেন্ড করে।
ডিসক্রিপশন করবে। হ্যাঁ,
তবে আমরা আমাদের মেকাট্রনিক্স অটোমোবাইল চাই যে সব থেকে বেস্ট সার্ভিসটা প্রোভাইড করতে ইনশাল্লাহ, চ্যালেঞ্জ সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা দেখবেন বাংলাদেশে এখন হিউজ কনভার্সন সেন্টার আছে, হিউজ। তবে আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি, যেখান থেকে LPG conversion করান না কেন, দক্ষ কোনো টেকনিশিয়ান দ্বারা কনভার্ট করেন, ইনশাল্লাহ কোনো রকম হ্যাসেল ফ্রি থাকতে পারবেন, হ্যাসেল পোহাতে হবে না, হ্যাসেল ফ্রি থাকতে পারবেন।
না, অনেকে কিন্তু ভয় পায় রুবেল ভাই, ভয় পায় যে আমার এত টাকার একটা গাড়ি কার হাতে দিব,
ভাই ভয় পাওয়াটা স্বাভাবিক, অদক্ষ, জি জি আপনার অবশ্যই অদক্ষ একটা সিস্টেম দিয়ে যদি আপনি একটা সিস্টেম পরিচালনা করেন, তাহলে ওখানে তো ভয় পাওয়ার ইস্যুটা সবচেয়ে বেশি বেড়ে যায়।
বেশি থাকে।
তাই আমি সবসময় সাজেস্ট করব একটা দক্ষ সেট দিয়ে LPG conversion করান, LPG conversion করান, CNG conversion করান।
আর এখন কিন্তু প্রায় সময় রুবেল ভাই আমি একটু বলি যে বিভিন্ন জায়গায় দেখতেছি দুর্ঘটনা, ঠিক আছে?
জি জি, দুর্ঘটনা হওয়ার কারণ আছে তো ভাই। এই যে দুর্ঘটনা এড়াতেই এই গাড়িটা কিন্তু আমি LPG conversion করে দিয়েছি অলরেডি।
আচ্ছা আচ্ছা
LPG convert করা শেষ, গ্যাস ইটালি দিয়ে করেছি, হ্যাঁ গ্যাস ইটালি অ্যাডভান্স দিয়ে।
আচ্ছা আচ্ছা,
দেন আমি একটা জিনিস অবজার্ভ করলাম যে গাড়িটার রেডিয়েটরটা খুবই জঘন্য। আমি একটু হাতে নিয়ে দেখাই, হ্যাঁ একটু হাতে নিয়ে দেখাই।
একটু সরজমিনে দেখেন, হ্যাঁ ভাই, প্র্যাকটিক্যাল দেখেন, একটু হাতে দেখেন
এই যে দুর্ঘটনা ঘটবে না, কারণ কি দেখেন, দুর্ঘটনা ঘটবে, এই দেখেন, দেখছেন রেডিয়েটরের কি অবস্থা, সব ফেটে ফুটে ভেঙে ফুটে চলে গেছে।
কি একটা অবস্থা, শাখা ব্যাগা হয়ে গেছে।
এখন গাড়ির যদি রেডিয়েটরে পানি না থাকে, গাড়ি তো এমনি ওভারহিট হবে।
হুম হুম হুম,
ওভারহিট হইলে তো গাড়ির সিজ করবে, ইঞ্জিন সিজ করবে, ঠাস ঠাস করে ব্লাস্ট হবে, আগুন ধরবে। এই যে দুর্ঘটনার ইস্যু এখানেই।
ইস্যু কিন্তু এবার এই যে হ্যাঁ নীলপারি এবার।
হ্যাঁ এই যে নীল পানি দিয়ে শুরু করছিলেন না আপনি, এই নীল পানি কিন্তু গাড়ির ভিতরে দেওয়া ছিল, তারপরেও এটা ফালাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক ময়লা ছিল, বালু ছিল, এগুলো ফালাই দিয়ে আমি এই দেখেন একটা নতুন রেডিয়েটর কিন্তু এটা সিএনটা নতুন রেডিয়েটর লাগাই দিলাম যাতে গাড়িটা লং রুটে চলে।
হ্যাঁ হ্যাঁ, নতুন লাগাইছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর ঢাকার বাইরের গাড়ি, এটা সুদূর বগুড়া থেকে আসছে। হ্যাঁ, বগুড়া থেকে, বগুড়া রংপুর ওইজনের গাড়ি।
বগুড়া থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওখান থেকে আসছে গাড়িটা LPG কনভার্সনের উদ্দেশ্যে। এসে একটা জিনিস দেখে আমার কাছে কেমন লাগলো, দূরের গাড়ি হ্যাসেল পোয়াবে গাড়ি ওনাররা। আমি সবসময় চেষ্টা করি একটা প্রপার স্যাটিসফ্যাকশন সার্ভিস দেওয়ার। আমি যদি এটা না করতাম, এটা যদি রেডিয়েটর না করতাম, তাইলে কিন্তু এই যে LPG ইকুইপমেন্ট লাগাইছি না, এই LPG ইকুইপমেন্টে প্রবলেম হইতো, এই কিটের ভিতরে পানি যাইতো, যেহেতু হট সার্কুলেশন ওয়াটার সার্কুলেশনের লাইনের প্রয়োজন হয়, কিটটাও কিন্তু নষ্ট হইতো।
আচ্ছা আচ্ছা, হুম, জি জি জি, এই যে, আচ্ছা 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 আচ্ছা, হুম,
আমার সেফটিও বজায় রাখছি, গাড়ি ওনারদের সেফটিও, গাড়িটাও ভালো রাখছি, গাড়ি ওনারদের সেফটি বজায় রাখছি।
গাড়িটাও ভালো রাখছেন। আচ্ছা
একমাত্র প্রপার সার্ভিস এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা পরিচালনা করি আমরা মেকাট্রনিক্স অটোমোবাইল।
আচ্ছা,
কাজের 100% ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। হ্যাঁ, এই যে এই পাশে আরেকটা গাড়ি, এটা 100 ওয়াগন।
এই পাশে দেখা যায় গাড়ি আছে অনেক। আচ্ছা, 100 ওয়াগন। হ্যাঁ,
এই গাড়িটা সিএনজি করা ছিল, সিএনজি করা ছিল।
আচ্ছা,
এই দেখেন সিএনজি সিলিন্ডার অলরেডি আছে। আর ওই যে ওই পাশে সিলিন্ডারটা নিয়ে চলে আসো, ওই পাশে যে সিলিন্ডারটা লাগাবো পিছে, জি জি LPG, এই সিএনজি এক্সচেঞ্জ দিয়ে LPG কনভার্ট করে দিচ্ছি।
হ্যাঁ, এই যে এটা LPG। হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু অরিজিনাল লোভা টু ট্রেডিশনাল কিট দিয়ে করে দিচ্ছি ভাইজান, অরিজিনাল লোভা টু ট্রেডিশনাল কিট।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই আমি সবসময় একটা কাস্টমারকে সাজেস্ট করি, যেখান থেকেই করাবেন না কেন, দক্ষ কোনো সেট দিয়ে, দক্ষ কোনো টেকনিশিয়ান দিয়ে আপনারা কাজ করান, ইনশাল্লাহ গাড়িতে কোনো ট্রাভেল পোয়াতে হবে না।
হবে না ভাই।
এই যে এই গাড়িটাও এসে আসছে LPG করতে, আমার কাছে আসছে LPG করতে।
হ্যাঁ
আমি গাড়িটা ফুল অবজার্ভ করে দেখছি কোথায় কি প্রবলেম। গাড়িটার প্লাগে প্রবলেম পাইছি, স্পার্ক প্লাগে প্রবলেম পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন কি পরিমাণ মোবাইল ঘামে।
হ্যাঁ,
এটা খুলে দেখলাম, টেবিট কাভারটা খুলে দেখলাম যে আপনার এটা সিল লিক করে। হ্যাঁ, সিল দিয়ে আপনার ইয়ে করে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন,
আচ্ছা, একটা লোক আসার পর সাথে সাথে কি কাজ ধরে ফেলেন ভাই, নাকি চেষ্টা করেন আগে যে কোন জায়গায় ফল্টগুলো কি আগে আইডেন্টিফিকেশন করতে চেষ্টা করেন না?
এই সর্বোচ্চ চেষ্টা করি। হ্যাঁ, আমাদের চাপের উপরে ডিপেন্ড থাকে। হ্যাঁ, আগে এগুলো তো ফাইন্ড আউট করি অবশ্যই। একটা গাড়ি আসলে কোথায় কি প্রবলেম আছে এইটা ফাইন্ড আউট করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
দেখছেন এই সিল খারাপ ছিল, সিলটা আমরা চেঞ্জ করে দিব।
দেখছেন অবস্থা। হুম, আচ্ছা
আর গাড়িটা হালকা একটু ধাক্কা আছে, ইনজেক্টর ফুয়েল সিস্টেমটাও একটু চেক করে দিব।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু আসো, আমি একটা কথা বলি, ভাই কিন্তু আসলে এই কাজগুলো করার জন্য আপনার কাছে গাড়ি নিয়ে আসে নাই, কথা ঠিক নেই?
হ্যাঁ, এটা জি জি, না না, আমার কাছে আসছে LPG করতে, LPG করতে, হ্যাঁ LPG করতে প্রয়োজন।
এটা তো রাইট। তো আসছে কিন্তু LPG করতে, কিন্তু এটার সাথে যা যা প্রয়োজন ফুল সেট আপ
জি জি, মানে একটা প্রপার আমি ভাই আমি কাজ করব একদম 100% করে কাজ করব। আর যদি 100% আমার মনোব্রত না হয়, হ্যাঁ আমি কাজ করে দিলাম, LPG করে দিলাম, ল্যাপস্যাপ মাখায়া, তাইলে তো হইলো না ভাই।
হলো না,
একটা গাড়ির প্রপার কাজ করতে হবে যাতে গাড়িটা রাস্তায় ট্রাভেল না দেখা দেয়।
না দেখা দেয়, রাইট।
এখন যদি প্রপার কাজ যদি আপনি আমার থেকে না করান, আমি কিন্তু LPG কনভার্সন করব না ভাই। হ্যাঁ, আমি দেখাই দিব এই প্রবলেম কাজ করে নিয়ে আসেন, আমার থেকে করান অন্য কোথাও থেকে করান, এটা করে কিন্তু আপনাদেরকে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
দেন আমি LPG CNG করব, তার আগে করব না।
আচ্ছা,
আর যদি আমাকে দিয়ে করান তাহলে ইনশাল্লাহ আমি করে দিব। তবে এতটুকু বলতে পারি, বাজার ছাড়া 500-1000 টাকা কমে পাবেন ইনশাল্লাহ, 100% থাকবে।
গ্যারান্টিও
অন্য জায়গাতে যদি এই টেবিট কাভারের কাজ করাইতে হয়, স্পার্ক প্লাগের কাজ করাইতে হয় 5000 টাকা লাগে, আমার কাছে আপনি 4000 টাকায় করাতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
4000 টাকায় করাতে পারবেন চ্যালেঞ্জ সহকারে ইনশাল্লাহ।
4000 টাকা। আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করি একটা 100%।
মানে গ্যারান্টি সহ খরচ কমে করাইতে পারবে, এই তো বিষয়টা।
অবশ্যই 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 মমিন ভাই, অবশ্যই অবশ্যই।
খরচটাও কম, গ্যারান্টিও থাকতেছে। এর নাম হচ্ছে মেকাট্রনিক্স অটোমোবাইল, এর নাম হচ্ছে রুবেল ভাই।
মেকাট্রনিক্স অটোমোবাইল, এটা গরিবের ওয়ার্কশপ ভাই, এটা গরিবের ওয়ার্কশপ, কম টাকায়, হ্যাঁ কম টাকায় ভালো সার্ভিস দেওয়া।
আর না হলে কি রুবেল ভাই? গরিবের ওয়ার্কশপ। আচ্ছা আচ্ছা ভাই, কথাটা ভালো লাগছে, গরিবের ওয়ার্কশপ।
হ্যাঁ গরিবের ওয়ার্কশপ, কম টাকায় ভালো সার্ভিস দিতে পারি আমরা, দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমরা প্রতিশ্রুতিবদ্ধ আপনাদের কাছে ইনশাল্লাহ। গাড়ি আপনাদের দায়িত্ব আমাদের। আমি সবসময় বলি, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে মেকাট্রনিক্স অটোমোবাইল, আপনারা দেখবেন আমাদের কাজের কোয়ালিটি কি হয়েছে। জসিম ভাই দীর্ঘ 2002 সাল থেকে এই সেক্টরে আছে, 24, এখন 22 বছর রানিং, 22 বছর এই সেক্টরে।
2 থেকে 24, 22 বছর।
ভাই আমি সবসময় চিন্তা করি যে একটা কাজ করে দিব, যদি পারফেকশন না আসে, স্যাটিসফ্যাকশন না আসে, তাহলে ওইটা দরকার নাই, ওইটা দরকার নাই।
আচ্ছা আচ্ছা, LPG সিলিন্ডার কিন্তু অলরেডি বসায় ফেলতেছে।
হ্যাঁ অলরেডি বসাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
আরেকটা জিনিস আমি বলি আপনার দর্শকদের, এই দেখেন এটা সানজির নাজরাটি মাল্টিভালভ, অরিজিনাল নাজরাটি মাল্টিভালভ।
বলেন ভাই বলেন, সব বলে দেন একটু।
হ্যাঁ অরিজিনাল নাজরাটি মাল্টিভালভ, এটা খুব বাংলাদেশে এর উপরে মাল্টিভালভ নাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
হ্যাঁ ওর উপরে মাল্টিভালভ নাই, জায়গা দিতে পারি না। এই মাল সামানা উঠায় দেখেন ভাই, আরেকটা কাজ চলতেছে আমাদের, ছোটখাটো একটা অফিস হচ্ছে। হ্যাঁ এই যে ছোটখাটো একটা অফিস, গেস্ট, হ্যাঁ গাড়ি ওনাররা আসে, হ্যাঁ আমরা বসতে জায়গা দিতে পারি না, হ্যাঁ বসতে জায়গা দিতে পারি না, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, ও এদিকে কাজ চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা কাজ চলতেছে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ,
ওখানে একটা বসার জায়গা করতেছি আমরা ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা, গাড়ি কিন্তু ভরপুর কালেকশন দেখতেছেন এদিকে।
হ্যাঁ আর এই যে কাজের চাপে আমাদের তো মনে করেন এখন পর্যন্ত কেউ খাইতেই পারে নাই ভাই, এখন পর্যন্ত খাওয়া দাওয়া হয় নাই, এখনো এখনো জি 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 এখন পর্যন্ত খাওয়ার সময় হয় নাই।
হ্যাঁ ওকে, না আমার সাথে কথা হয়েছে, আপনার ছোট ভাতি যায় খাইতে যেতেছে না, মাত্র বলতেছে যে জামা আঙ্কেল।
এই দেখেন এইটা 110-এ যে অরিজিনাল লোভাটু দিচ্ছি, এম কিট, অরিজিনাল লোভাটু কিট এটা, হ্যাঁ অরিজিনাল, কোনো কপি not copy ভাই।
আচ্ছা, প্রোডাক্টগুলো কি কি থাকবে এবং এটা একটু বলে দিব আমরা। এমকি। আচ্ছা আচ্ছা, এই যে লোহাটা,
আমি কপি প্রোডাক্ট যদি দেই কোনো কাস্টমারকে আমি বলে দিই এটা কপি, হ্যাঁ।
এটা কপি। আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি আমার কাছে আসেন, আমি বলবো ভাই সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট লাগান, গাড়ি চালান রাস্তাঘাটে, হ্যাসেল ফ্রি থাকতে পারবেন, হ্যাসেল ফ্রি থাকতে পারবেন।
হ্যাসেল ফ্রি থাকে, রাইট।
এখন কম টাকায় যদি গাড়ির কাজ করান তাহলে তো অটোমেটিক LPG CNG-র উপরে একটা ব্যাড ইন্টেনশন তৈরি হবে গাড়ি ওনারদের।
আচ্ছা রাইট,
হ্যাঁ ইতিমধ্যে হয়েছে, অনেক প্রতিষ্ঠান আছে, হ্যাঁ হ্যাঁ LPG করা ভালো না, CNG করা ভালো না।
অনেকে ভাবতেছে যে হ্যাঁ, যে কম টাকায় কিভাবে করে, তাহলে মনে কাজ ভালো না।
এটা LPG বলে না, অনেকে বলে যে LPG আর তেল সমপরিমাণ খরচ। না ভাই, আমি মাইলেজ নিয়ে কাজ করি, আমি অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কাজ করি। আপনারা আসেন, দেখেন, প্রোডাক্ট দেখেন, দু এক জায়গায় কম্পেয়ার করেন। এই যার কারণে কম টাকায় প্রোডাক্ট দিয়ে LPG CNG করতেছেন, হ্যাঁ যেখান সেখান থেকে LPG CNG করতেছেন, কম খরচে পেয়ে যাচ্ছেন। দেখবেন গাড়ির মাইলেজ ড্রপ করতেছে ভাই, 2 মাস 3 মাস চালাইলেন, তারপরে দেখবেন মাইলেজ ড্রপ করতেছে, মাইলেজ ভালো পাচ্ছেন না।
হুম হুম হুম, মাইলেজটা ভালো পাইতেছে না। হ্যাঁ
সবসময় চেষ্টা করবেন, এই যে আমি এই যে সিএনটা, এই যে গাড়িটা কাজ করলাম, এটা কিন্তু গ্যাস ইটালি অ্যাডভান্স দিয়ে করেছি।
হ্যাঁ,
এইটা মোটামুটি কম টাকায় বেস্ট প্রোডাক্ট ইন্টার বাংলাদেশে, চ্যালেঞ্জ সহকারে বলতে পারি ইনশাল্লাহ।
আমি একটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস অ্যাড করি রুবেল ভাই, যেহেতু দীর্ঘদিন যাবৎ এই CNG-LPG নিয়ে কাজ করতেছেন, হ্যাঁ রুবেল ভাই, সেক্ষেত্রে আপনার কিন্তু একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে কোন কাজগুলো দিয়ে কোন প্রোডাক্ট দিয়ে কাজ করার পর কমপ্লেন আসে না।
হ্যাঁ জি শিওর, জি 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 অবশ্যই
কেউ কিন্তু চায় না যে কাজ করার পর কমপ্লেন আসুক।
ভাই,
কমপ্লেন আসলে কি এটা কি আর নিজের কাছে কিন্তু বিরক্ত লাগে, বিরক্ত লাগে।
খারাপ লাগে, খারাপ লাগে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার যদি গাড়ি ওনারা আসে সার্ভিস নিতে, আফটার সার্ভিস নিতে, তখন দেখবেন আমার গাড়ির রানিং ওয়ার্কশপে একটা কাজ চলতেছে, আমি কিন্তু এই কাজটা স্টপ করে কি ওই সার্ভিসের গাড়িটা সার্ভিস দিব।
হ্যাঁ
এই রকম যখন হবে, যখন এই রকম সার্ভিসের প্রয়োজন হবে, তখন কিন্তু গাড়ি ওনার যিনি করতেছে, আমার বেলায় তো এটা হতে পারে।
রাইট।
তাই আমি সবসময় চিন্তা করি ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করে দিব, সার্ভিসে যেন কম আসে। ইতিমধ্যে দেখবেন এই যে mechatronics automobile official Facebook page আছে, আমাদের কাজ, কোয়ালিটি, সার্ভিস কেমন ইনশাল্লাহ আপনারা দেখবেন, দেখে তারপরে অবজারভেশন করে, হ্যাঁ, বাজার দর যাচাই বাছাই করে আমাদের কাছে আসবেন। আমি কম টাকার ভিতরে ভালো প্রোডাক্ট গ্যাস ইটালি লাগাই। এই যে টমাসিটো অ্যাসিলি আছে, চাইনার master product, master copy, AAB plus চাইনার master copy. অনেকেই উল্টাপাল্টা বুঝ দিয়ে বিক্রি করে, ভাই আমি এটা করি না। আপনারা আসেন দেখেন, যদি ভালো লাগে, কম দামি যেটা কম দামি, বেশি দামি যেটা বেশি দামি। আর একটা জিনিস আমি আপনার দর্শকদের বলি, একটা কুলেন্ট দিয়েন আমাকে, একটা কুলেন্ট দিয়েন।
আচ্ছা, এই যে
হ্যাঁ, গরম অনেক অনেক গরমের সময়, হ্যাঁ অনেক গরম, গাড়িতে পানি ঢালেন না, গাড়ি অন্যদের কাছে রিকোয়েস্ট।
প্রচুর গরম, প্রচুর ভাই। এইটু ভাই আমি রুবেল ভাই, ভাই এই গরমের জন্য, গরমের মধ্যে গাড়িটা কিভাবে চালালে গাড়িটা ভালো থাকবে বা কোনো দুর্ঘটনা ঘটবে না, একটু যদি টিপসটা দিতেন।
হ্যাঁ শিওর, জি আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই। আপনি এই রোদের যে প্রখর রোদ চলতেছে, এই রোদে যদি আপনার গাড়িতে পানি ঢালেন, রেডিয়েটরে দেখবেন অনেক গাড়ি ওনারা পানি ঢালে, পানি ঢাললে তো পানির একটা নির্দিষ্ট হিট ক্যাপাসিটি থাকে, যে জলীয় বাষ্প হয়ে নির্দিষ্ট হিট ক্যাপাসিটি, হিট হইলেই কিন্তু জলীয় বাষ্প হয়ে আস্তে আস্তে সরে যায়, পানিটা উড়ে যায়, বাষ্প হয়ে উড়ে যায়। এর জন্য অ্যান্টিডাস্ট কুলেন্টের প্রয়োজন হয়। এই কুলেন্ট অ্যানেক্স কুলেন্ট, আমি অ্যানেক্সের ডিলার, হ্যাঁ অ্যানেক্সের ডিলার, আমি অ্যানেক্স কুলেন্টটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করি।
হ্যাঁ এই
কম টাকায় ভালো সার্ভিস, কম টাকায় ভালো সার্ভিস।
কম টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলছি না গরিবের ওয়ার্কশপ, আপনারা আসেন কম টাকায় ভালো সার্ভিস পাবেন। এখন গাড়ি যখন সকালে ভালো রাখার জন্য, সকালে যখন গাড়ি স্টার্ট দিবেন, আপনি গাড়িটা চেক করবেন যে রেডিয়েটরে, হ্যাঁ ইনশাল্লাহ শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঠিক আছে। অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। সবাই প্লিজ লাইভটা শেয়ার দিয়ে সাথে পাশে থাকেন, অনেকের উপকার আসবে। রুবেল ভাই এখন অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবে।
অবশ্যই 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 আপনি
এই গরমের মধ্যে গাড়িগুলো কিভাবে চালাবেন, কিভাবে একটু মনিটাইজেশন করবেন, কিভাবে একটু খেয়াল রাখবেন, এই জিনিসগুলো আমরা জানবো।
অবশ্যই আপনার গাড়ি সকালে ম্যানেজমেন্ট করতে হলে, গাড়ি চালাতে হলে রাস্তায় অবশ্যই আপনাকে গাড়ি রেডিয়েটরে পানি ঠিক আছে কিনা, ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা, হ্যাঁ আপনার গিয়ার অয়েল ঠিক আছে কিনা, এইগুলো একটু যাচাই বাছাই করে গাড়িতে উঠবেন ইনশাল্লাহ।
ভাই বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর সবসময় চিন্তা করবেন যে 2-1 কিলো চালাবেন, তেলে চালানোর চেষ্টা করবেন, 2-1 কিলো তেলে চালানোর চেষ্টা করবেন। যারা অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করেছেন, সকালে স্টার্টিংয়ে তেলে চালানোর চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ কোনো রকম হ্যাসেল পোহাতে হবে না রাস্তায় আপনাদেরকে। আর একটা জিনিস বলে দিই, যাদের গরম পড়তেছে, অতিরিক্ত গরম, সিএনজি সিলিন্ডারের মেয়াদ নাই, তারা অতি শীঘ্রই সিএনজি সিলিন্ডার চেঞ্জ করে একটা নতুন এবং রিকন্ডিশন যেটাই পারেন, হ্যাঁ সামর্থ্য অনুযায়ী যেটাই পারেন সেটা ইনস্টল করে নেন ইনশাল্লাহ।
নিজের সেফটি থাকবে, গাড়ির সেফটি থাকবে, রাস্তায় চলতে পারবেন সুন্দর মতো। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়ির যে কোনো সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য আমরা নিঃসন্দেহে আপনাদের পাশে আছি, আপনারা যোগাযোগ করেন।
আচ্ছা রুবেল ভাই, একটু একটু আর বলি, একটু আরেকটু কনসেপ্ট ক্লিয়ার করে দিবেন।
জি শিওর,
যারা অনেকে আছে এমন গাড়ি চালাচ্ছে, বাট হ্যাঁ এখনো ওরা জানতেছেই না যে কেন সিএনজি করবে, কেন এলপিজি করবে।
জি শিওর, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনজি,
আমি তো আমার গাড়ি তেলে আছে এখন জানতেছি, বা সিএনজিতে চলতেছে, বা আমি কেন সিএনজি করব, কেন এলপিজি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনজি কেন করবে, এলপিজি কেন করবে? বাংলাদেশে স্টিল now octane 126 টাকা লিটার। আমরা যারা ঢাকা শহরে গাড়ি চালাই 126 টাকা পার লিটার দিয়ে তেল কিনে চালাতে হয়। Alternative fuel LPG, for example LPG কিনতেছেন 66 টাকায়, 66 টাকায় মোর দেন আপনি ক্যালকুলেশন করে দেখলে লেস করলে আপনার 60 টাকা পার লিটারে 60 টাকা সেভ হচ্ছে।
66 টাকা, 60। আচ্ছা আচ্ছা
যদি আপনার 1 লিটার তেলে আপনার গাড়ি 10 কিলো যায়, ফর এক্সাম্পল 10 কিলো যায়, তাহলে এলপিজিতে কিন্তু 9 কিলো যাবে। এখানে যে 60 টাকা সেভ হইলো না, আপনি 60 টাকা ধরবেন না, 45 থেকে 50 টাকা পার লিটারে সেভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 100% সেভ হবে, এই নিশ্চয়তা দিয়ে মেকাট্রনিক্স অটোমোবাইল কাজ করে দিবে ইনশাল্লাহ। আর সিএনজি যদি করেন 126 টাকা তেল, সিএনজি 43 টাকা। একটু ক্যালকুলেশন করে দেখেন অনেক টাকা সেভ হচ্ছে, অনেক টাকা।
অনেক অনেক টাকা।
যার কারণেই এলপিজি সিএনজি কনভার্ট করে। বাংলাদেশে আমরা সবাই নিম্ন মধ্যবিত্ত, যাদের আছে তাদের আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় চেষ্টা করি কম টাকায় ভালো সার্ভিস দেওয়ার। তাই আসেন, গাড়ি সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করেন, একটা প্রপার স্যাটিসফ্যাকশন সার্ভিস পাবেন। আর আমি রিকোয়েস্ট করব, এখন গাড়িতে রেডিয়েটরে পানি ঢেলেন না, আমি বারবার বলতেছি, হ্যাঁ, গাড়িতে কুলেন্ট ঢালার চেষ্টা করবেন, বারবার বলি কুলেন্ট ঢালার চেষ্টা করবেন। আমি অ্যানেক্সের ডিলার, কেউ যদি খুচরা এবং পাইকারি নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে হিউজ ইনশাল্লাহ। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কম টাকায় একটা প্রপার সার্ভিস বুঝে নেন ইনশাল্লাহ, মার্কেট ছাড়া কম পাবেন ইনশাল্লাহ।
ওকে, আমার ঠিকানাটা যদি বলতে হ্যাঁ হ্যাঁ।
আমাদের ঠিকানাটা বলে দিই, মেকাট্রনিক্স অটোমোবাইল 2/7, আকিজ থেকে আকিজ সিএনজি পাম্প, 7 রাস্তা থেকে আকিজ সিএনজি পাম্প থেকে হাতিরঝিল কানেক্টিং রোড, এর ঠিক মিড ট্রামে, এর একদম ঠিক মিড ট্রামে 2/7 দক্ষিণ বেগুনবাড়ি মেকাট্রনিক্স অটোমোবাইল। যদি কোনো রকম চিন্তা অসুবিধা হয়, এই রাস্তায় একটা রিকন্ডিশন মানে সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম আছে অনেকগুলো, এখানে এসে আমাদেরকে ফোন দেন, হাতিরঝিলে এসে আমাদেরকে ফোন দেন, 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছে এসে আমাদেরকে ফোন দেন, আমাদের যে কোনো প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে ইনশাল্লাহ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন, মেকাট্রনিক্সের সাথে থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং মেকাট্রনিক্সের প্রতিনিধিদের সাথে যে কোনো ফ্রি কনসালটেন্সি নিতে যোগাযোগ করুন, ইনশাল্লাহ একটা প্রপার সার্ভিস পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, মেকাট্রনিক্সের সাথে থাকবেন।